হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাব্বির আহমেদ রিয়াদ। আজকে আপনাদের bangla প্রথম পত্র ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি bangla প্রথম পত্রের একটা অন্যতম গুরুত্বপূর্ণ কবিতা এবং খুবই কঠিন একটি কবিতা বলবো, কারণ এই কবিতাটা আসলে অনেকেই দেখা যাচ্ছে না বুঝে পড়ার কারণে তাদের নিজের উপরে একটা চাপ পড়ে যায়। তো এই কবিতাটার প্রত্যেকটা লাইন আজকে আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে পড়ানোর চেষ্টা করব। এবং এই কবিতাটার নাম হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ। তো এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটির কবি হচ্ছে আমাদের এই যশোরের কবি মাইকেল মধুসূদন দত্ত। তো এই মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের একটি অংশ হচ্ছে এই বিভীষণের প্রতি মেঘনাদ। এখন আমি আপনাদের সামনে এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের এই কবিতাটা পড়তে হলে প্রথমেই আমাদের একটা ছোট্ট গল্প জানতে হবে। তো আমি আমার সেই ছোট্ট গল্পটা দিয়েই আজকের কবিতাটা শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ক্লাসটি দেখবেন এবং যদি আমাদের ক্লাসটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো আসুন আমরা সেই গল্পটিতে চলে যাই। তো আমরা সবাই জানি আমাদের এই ভারতবর্ষে একটা খুবই প্রাচীন রাজা ছিল। সেই রাজাটার নাম কি ছিল? রাজা দশরথ। তাহলে আমাদের এই ভারতবর্ষে একটা রাজা ছিল, রাজা দশরথ। তো তৎকালীন যারা ধনী ছিল বা রাজা বাদশা ছিল তাদেরকে কিন্তু কেমন হতো যে এক একজন রাজা বাদশার অনেকগুলো করে সহধর্মিণী অর্থাৎ স্ত্রী থাকতো। তো আমাদের এই যে রাজা দশরথ, এবার রঘুবংশের, এই রঘুবংশের রাজা হচ্ছে রাজা দশরথ। এই রাজা দশরথের রয়েছে মাত্র তিনটা স্ত্রী। তাহলে রাজা দশরথের কয়টা স্ত্রী? তিনটা স্ত্রী। প্রথম নাম্বার স্ত্রীর নাম হচ্ছে কৌশল্য। তাহলে রাজা দশরথের প্রথম স্ত্রী হচ্ছে কৌশল্য, রাজা দশরথের দ্বিতীয় স্ত্রী কৈকেয় এবং রাজা দশরথের তৃতীয় স্ত্রী হচ্ছে সুমিত্রা। তাহলে এই যে রাজা দশরথ, এই রাজা দশরথের তিনটা স্ত্রী, তিনটা স্ত্রীর নাম কৌশল্য, কৈকেয় এবং এই সুমিত্রা। তো এই তিনটা স্ত্রী নিয়ে এই রাজা দশরথ খুবই সুখে শান্তিতে ছিল। তো হঠাৎ একটা সময় এই যে রাজা দশরথ, এই রাজা দশরথ অসুস্থ হয়ে পড়ে। তো রাজা দশরথ যখন অসুস্থ হয়ে পড়ে তখন এই রাজা দশরথকে সেবা শুশ্রূষা করে এর এই তিন স্ত্রী। এই তিন স্ত্রী সেবা শুশ্রূষায় রাজা দশরথ আবার সুস্থ হয়ে যায়। তো রাজা দশরথ যখন অসুস্থ হয়ে পড়ে তখন এই প্রথম স্ত্রী এবং এই তৃতীয় স্ত্রী এদের তুলনায় এই দ্বিতীয় স্ত্রী কৈকেয় সে রাজাকে একটু বেশি সেবা শুশ্রূষা করে, যার কারণে রাজা এই কৈকেয়ের প্রতি বেশি খুশি হয়ে যায় এবং রাজা দশরথ এই কৈকেয়কে বলে, তুমি আমার কাছে কি চাও, তুমি আমার কাছে যা চাইবা আমি তোমাকে তাই দিব। এখন এই কৈকেয় এ ছিল আবার অত্যন্ত সুচতুর একজন মহিলা। এই কৈকেয় কি করছে, তখন সে রাজা দশরথকে বলছে, এই মুহূর্তে আমার কিছু লাগবে না, আমার যখন লাগে আমি আপনার থেকে চেয়ে নিব। এখন রাজা দশরথও কিছু বলে নাই, রাজা দশরথও চুপচাপ আছে, এরাও এই তিন স্ত্রী এরাও চুপচাপ আছে। কিন্তু এই রাজা দশরথ যখন বৃদ্ধ হয়ে যায়, তখন সে যখন তার রাজ্যভার হস্তান্তর করবে, তখন এই রাজা দশরথের সবথেকে প্রিয় ছিল এই তার বড় স্ত্রীর বড় সন্তান রাম, এবং নিয়ম অনুযায়ী এই রাজ্যের দায়ভারও কিন্তু পেতে যায় এই রাম। ঠিক আছে, তাহলে রাজা দশরথের যখন রাজ্য দায়ভার হস্তান্তর করার কথা, তখন মূলত এই রাজ্যটা কার পাওয়ার কথা? রাজ্যটা পাওয়ার কথা হচ্ছে এই রামের, কারণ রাম হচ্ছে প্রথম স্ত্রীর বড় ছেলে, তাহলে অবশ্যই রাজ্যের দায়ভার পাওয়ার কথা রামের। কিন্তু ওই সময় এই কৈকেয় রাজার দ্বিতীয় স্ত্রী এ কি করে, এ তখন এই একটা খুবই চক্রান্ত করে, এবং চক্রান্ত করে এই কৈকেয় তখন রাজা দশরথকে বলে যে আমি আপনাকে যে কথা দিয়েছিলাম যে আমি আপনার কাছ থেকে চেয়ে নেব, তো আমার সেই চাওয়াটা হচ্ছে এখন আমার চাওয়াটা হচ্ছে আমার ছেলে ভরতকে এই রাজ্যের রাজা করতে হবে। তাহলে যখন এই রাজ্যের রাজা ভরতকে করতে হবে, কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু রাজা হওয়ার যোগ্য হচ্ছে রাম। তাহলে এই কৈকেয় তখন সে রাজাকে বলতেছে যে আমার ছেলেকে এই রাজ্যের রাজা করতে হবে। এখন রাজাও তো এক কথার মানুষ, কথা দিয়ে ফেলছে যে হচ্ছে তার দ্বিতীয় স্ত্রী তার কাছে যা চাবে সে তাই দিবে। এখন বাধ্য হয়ে রাজা দশরথ তখন এই রাজ্যভার দেয় কাকে? এই ভরতকে। এবার ভরতকে যখন রাজ্যভার দেওয়া হয় তখন এই ভরত কি বলে? ভরত বলে যে যে কোনো মুহূর্তে তো তার এই রাম ভরতকে আক্রমণ করতে পারে, করে রাজ্য ছিনিয়ে নিতে পারে, সেক্ষেত্রে এই রামকে কি করতে হবে? এই রামকে বনবাসে পাঠিয়ে দিতে হবে। তাহলে এই রামকে কোথায় পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়? রামকে পাঠিয়ে দেওয়া হয় বনবাসে। এখন এই যে রাম, এর রামের আবার স্ত্রী রয়েছে, রামের বউ। তাহলে রামের বউ হচ্ছে সীতা, রামের বউ সীতা। এখন এই রাম যখন বনবাসে যায় তখন এই রামের স্ত্রী সীতা, রামের স্ত্রী সীতা বলে যে আমার হাজবেন্ড বা আমার স্বামী বনবাসে যাচ্ছে, আমিও আমার স্বামীর সাথে বনবাসে যাব। তাহলে এখান থেকে বনবাসে যায় কে? রাম প্লাস সীতা।
আচ্ছা, রাম প্লাস সীতা। এখন এই রাম আর সীতা যখন বনবাসে যাবে তখন এই যে রাজার তৃতীয় স্ত্রী ছিল সুমিত্রা, এই সুমিত্রার বড় ছেলে এই যে লক্ষ্মণ, এই লক্ষ্মণ ছিল আবার খুবই এই রামের ভক্ত। তাহলে লক্ষ্মণ কি ছিল? রামের ভক্ত। এখন লক্ষ্মণ বলতেছে আমার দাদা বৌদি যখন বনবাসে যাবে তখন সেখানে তো অবশ্যই তাদের একটা নিরাপত্তার বিষয় আছে, তাহলে আমি আমার দাদা বৌদির সাথে বনবাসে যাব। তাহলে বনবাসে কে কে গেল? রাম, সীতা আর লক্ষ্মণ। তাহলে আমরা এখানে লিখি, তাহলে বনবাসে কে কে গেল? বনবাসে গেল হচ্ছে রাম, সীতা এবং লক্ষ্মণ। রাম, সীতা এবং এই লক্ষ্মণ, এরা তিনজন কোথায় গেল? বনবাসে গেল। তাহলে এই বনবাসে এরা কোথায় গেল? বনবাসে আসলো এরা লঙ্কাপুরে, অর্থাৎ রাক্ষসদের বনে। এরা এই তিনজন, অর্থাৎ রাম, সীতা এবং লক্ষ্মণ। তাহলে রামের স্ত্রী হচ্ছে সীতা এবং রামের ছোট ভাই হচ্ছে লক্ষ্মণ। এরা তিনজন এই কোথায় বনবাসে আসলো? লঙ্কাপুরে, অর্থাৎ রাক্ষসদের বনে। সেখানে যখন এরা এই বনবাসে আসলো তখন এই যে এটা হচ্ছে সেই বন, এই বনে আসলে তখন এই যে বন, এই বনে আরো একটা বিষয় আছে, সেই বিষয়টা এই বন ছিল কি রাক্ষসদের বন, এবং এই রাক্ষসরা ছিল হচ্ছে তিন ভাই, রাবণ, বিভীষণ এবং কুম্ভকর্ণ। এবং এর একটা বোন ছিল, এর একটা কি ছিল? বোন। এর বোনের নাম কি ছিল আমরা জানি, এই যে রাক্ষস বংশের যে বোন, এর বোনের নাম হচ্ছে শূর্পণখা। শূর্পণখা। এখন এই যে শূর্পণখা, এই শূর্পণখা এই বনেই থাকতো। এখন এই বনের যখন এই রাম, লক্ষ্মণ আর সীতা আসলো বেড়াতে, অর্থাৎ বনবাসে, তখন এই শূর্পণখা এই বনে যখন আসলো তখন এই রামকে দেখে শূর্পণখার পছন্দ হয়ে গেল এবং শূর্পণখা রামকে বিবাহর জন্য প্রস্তাব দেয়। কিন্তু রামের তো স্ত্রী আছে সীতা, তো রাম তখন এই শূর্পণখাকে বলল যে আমার তো স্ত্রী আছে, আপনি আমার ভাই লক্ষ্মণকে প্রস্তাব করে দেখতে পারেন, সেও আমার মতো সুপুরুষ। তখন কি করলো ওই শূর্পণখা এই লক্ষ্মণকে প্রস্তাব করলো এবং শূর্পণখা লক্ষ্মণকেও দেখলো যে লক্ষ্মণও সেই রামের মতোই সুপুরুষ এবং যেমনটাই বলেছিল যে লক্ষ্মণও খুবই ভালো সুঠাম দেহের অধিকারী সুপুরুষ। তো ওই শূর্পণখা তখন এই লক্ষ্মণকেও প্রস্তাব করে, কিন্তু এই যে লক্ষ্মণ, এই লক্ষ্মণ ছিল আবার অত্যন্ত জেদি। লক্ষ্মণ ছিল অত্যন্ত জেদি। লক্ষ্মণ তখন এই শূর্পণখার প্রস্তাবটাকে সরাসরি না করে দেয়। এবং দেখা যাচ্ছে আমাদের সমাজে অনেক রয়েছে যে এরকম ভালোবাসার যদি কেউ প্রতি উত্তর না দেয় তাহলে সেটা এবং রিফিউজ করে তাকে বিভিন্ন ক্ষতি করে দেয়। ঠিক তেমনই এই লক্ষ্মণ এই শূর্পণখার প্রস্তাবকে না করে দিয়ে শূর্পণখার নাক কেটে নেয়। তাহলে এই শূর্পণখাটা আবার কে ছিল? রাবণ। অর্থাৎ এই লঙ্কার যে রাজা, এই লঙ্কার রাজা আবার রাবণ, অর্থাৎ ওই যে বনের রাজা, সেই বনের রাজা হচ্ছে রাক্ষসদের রাজা এই রাবণ। এখন এই রাক্ষসদের বোন হচ্ছে শূর্পণখা, অর্থাৎ রাক্ষসদের বোনের নাক কেটে নিয়েছে। তাহলে আমরা তো আমাদের সবারই বোন রয়েছে, আমাদেরই বোনের যদি কেউ কোনো কটু কথা বলে তাহলে তো আমাদের মাথা ঠিক থাকে না। সেখানে একজন রাক্ষস রাজার বোনের নাক কেটে নিয়েছে, তাহলে এই রাক্ষস রাজার কি তখন মাথা ঠিক থাকবে? অবশ্যই ঠিক থাকার কথা না। তখন এই রাক্ষস রাজা রাবণ কি করলো? এই রাক্ষস রাজা রাবণ তখন এই লঙ্কাপুরে এসে এই রাম লক্ষ্মণদের সাথে ওদের যে মহিলা ছিল, অর্থাৎ এই সীতা, এই সীতাকে বিভিন্ন ছলচাতুরি করে হরণ করে নিয়ে যায়। সীতাকে হরণ করে নিয়ে যায় এই রাবণ। এখন সীতাকে যখন হরণ করে নিয়ে যায় তখন এই রাম লক্ষ্মণের সাথে এই রাক্ষস বংশের একটা যুদ্ধ বাঁধে, ঠিক আছে? তাহলে তখন কি হয়, এই রাম লক্ষ্মণের সাথে এই রাক্ষস বংশের একটা যুদ্ধ বাঁধে এবং সেই যুদ্ধে রাবণ তো খুবই বৃদ্ধ, হ্যাঁ। তাহলে এই রাবণের আবার দুইটা ছেলে ছিল, তার একটা ছিল বীরবাহু আর একটা মেঘনাদ। আর তাহলে এই রাবণের দুইটা ছেলে ছিল, বীরবাহু অনেক আগেই মারা যায়, তাহলে বেঁচে থাকে আর কে? শুধুমাত্র একটা মাত্র ছেলে বেঁচে থাকে, সে হচ্ছে এই মেঘনাদ। এবং এই রাবণের ভাই রয়েছে কয়টা? দুইটা, একটা কি বিভীষণ আর একটা হচ্ছে এই কুম্ভকর্ণ, ঠিক আছে? তাহলে রাবণের ভাই হচ্ছে বিভীষণ আর কুম্ভকর্ণ, আর রাবণের ছেলে বীরবাহু আর মেঘনাদ। তাহলে সম্পর্কর দিক থেকে যদি আমরা আসি, অবশ্যই মেঘনাদের সাথে বিভীষণের সম্পর্ক কি? অবশ্যই বিভীষণ হচ্ছে কাকা আর মেঘনাদ হচ্ছে কি?
ভাইপো। তাহলে এর সাথে সম্পর্ক কি? কাকা ভাইপো, অর্থাৎ মেঘনাদের প্রতি বিভীষণ হচ্ছে কাকা আর মেঘনাদ হচ্ছে ভাইপো। তাহলে এই কাকা এবং ভাইপো কে কে? সেটা হচ্ছে মেঘনাদ ভাইপো আর বিভীষণ কাকা। এখন যখন এই রঘুবংশ অর্থাৎ রাম লক্ষ্মণের সাথে এই রাক্ষস বংশের যুদ্ধ বাঁধে, তখন এই যে বিভীষণ, এই বিভীষণ আবার চলে যায় এই রঘুবংশের সাথে, অর্থাৎ এই রাম লক্ষ্মণের সাথে। আর এই যে কুম্ভকর্ণ, এ আবার কি করে? এ বছরে 6 মাস শুধু ঘুমায়েই থাকে। তাহলে যুদ্ধ করবে কে? রাবণ তো বয়স হয়ে গেছে, রাবণের এখন আর যুদ্ধ করার মতো পরিস্থিতি নাই। তাহলে যুদ্ধের দায়িত্ব এসে পড়লো এই মেঘনাদের উপরে। এখন এই মেঘনাদ ছিল আবার অনেক বড় একজন যোদ্ধা। তাহলে এই মেঘনাদ ছিল একজন বড় যোদ্ধা। এখন এই মেঘনাদ যুদ্ধ করবে কার সঙ্গে? মেঘনাদ যুদ্ধ করবে রাম লক্ষ্মণের সাথে, অর্থাৎ রঘুবংশের সাথে। তাহলে এই মেঘনাদ যখন রঘুবংশের সঙ্গে যুদ্ধ করবে, তো এই যুদ্ধের আগে তারা একটা কি করলো, একটা এই মেঘনাদ যখন রাম লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করবে, এই যুদ্ধের আগে তাই এই মেঘনাদ একটা যজ্ঞ করে নিল। আমাদের হিন্দু সম্প্রদায়ে কিন্তু এখনো পর্যন্ত প্রচলিত আছে যে তারা যদি কোনো কাজ করতে যায় তো তার আগে তারা তাদের একটা যজ্ঞ বা উপাসনালয়ে গিয়ে প্রার্থনা করে। তো ঠিক তেমনই এই মেঘনাদ একটা যজ্ঞাগারে যেয়ে প্রার্থনা করছিল, অর্থাৎ সে যুদ্ধ করবে। এখন সে যে যুদ্ধ করবে, এই যুদ্ধটা করার জন্য সে যখন ওই নিকুম্বিলা যজ্ঞাগারে প্রার্থনা করছিল, ঠিক তখনই সে যে একটা যজ্ঞাগারে গিয়েছিল, তার মানে নিশ্চয়ই সে কোনো অস্ত্র নিয়ে যায় নাই। সে ছিল কোথায়? একটা যজ্ঞাগারে। আমি সাপোজ এখানে দেখাই, এই যে নিকুম্বিলা যজ্ঞাগারে মেঘনাদ কি করতেছে? অগ্নিদেবের পূজা করতেছে। এখন এই মেঘনাদ যখন অগ্নিদেবের পূজা করতেছে, তখন মেঘনাদ দেখতে পেল তারই দরজায় দাঁড়িয়ে আছে এখানে এই লক্ষ্মণ। এখন এই যে মেঘনাদ যেখানে যজ্ঞ করতেছে, অবশ্যই মেঘনাদ একজন রাক্ষস বংশের রাজার ছেলে, তাহলে অবশ্যই তার একটা পূর্ণ নিরাপত্তা রয়েছে। কিন্তু সে নিরাপত্তা বলয় ভেদ করে এই লক্ষ্মণ এই নিকুম্বিলা যজ্ঞাগারের দরজায় প্রবেশ করলো। এখন কিভাবে প্রবেশ করলো? অবশ্যই তো ওখানে তার একটা প্রোটেকশন ছিল, তাহলে এত প্রোটেকশন পেরিয়ে কিভাবে লক্ষ্মণ এই দরজায় পৌঁছালো?
তখন এই মেঘনাদ যখন ওই দরজার দিকে তাকালো, তখন দেখলো এই লক্ষ্মণের পেছনেই রয়েছে তারই কাকা বিভীষণ। তাহলে এই বিভীষণের সহযোগিতায় লক্ষ্মণ এই রাক্ষপুরে এসে নিকুম্ভিলা যজ্ঞাগারের দরজায় পৌঁছাইলো। এই জন্য কিন্তু আমাদের যদি নিজের আত্মীয় বা নিজের খুব কাছের লোক কেউ যদি কখনো কোনো ক্ষতি করে থাকে, তাহলে আমরা কিন্তু বলি ঘরের শত্রু বিভীষণ, কি বলি না? তাহলে এই বিভীষণটাকে, এই কথাটা কেন আসলো? কারণ এখানে এই মেঘনাদকে যারা শত্রু মনে করত, অর্থাৎ মেঘনাদের শত্রু যারা ছিল এই রাম লক্ষ্মণ, এই রাম লক্ষ্মণকে সাহায্য করে এই মেঘনাদের আপন কাকা। তাহলে তখন এই মেঘনাদ তার ভিতরে যে প্রতিক্রিয়াটা হয়েছিল, সেই প্রতিক্রিয়াটাই মূলত আজকে আমাদের এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা। তাহলে কি আমি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা কি বুঝতে পারছেন যে এই কবিতাটার পিছনের যে প্রেক্ষাপট, এই পিছনের প্রেক্ষাপটটা এই যে আমি এতক্ষণ আপনাদের মাঝে সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। হয়েছে?